তো হ্যালো গাইস, ঘরে থাকতে পারছি না, এত আওয়াজ হচ্ছে। তো দেখতে যাচ্ছি আবার কি হচ্ছে। এখন বাজে বারোটা, বারোটার সময় যে কম্পিটিশানটা হচ্ছে সেটা তোমাদের দেখাবো। তো সবাই ভিডিওটা দেখো, আর যারা আসো আসতে চাইছো তারা তাড়াতাড়ি আসো। আর প্রথম ভিডিও পোস্ট হয়ে গেছে, ভিডিওটা আগে ভিডিওটা দেখতে পারো। আগের ভিডিও বিভৎস কম্পিটিশান, সেই বিভৎস কম্পিটিশানটা তুলে ধরেছি। আর এখন যাচ্ছি বারোটা, দুপুর বারোটা কম্পিটিশান তুলে ধরতে। দেখা যাক কীরকম হচ্ছে কম্পিটিশান। এখন আছি গজার শ্মশানকালী মন্দিরে, মানে বাবুর বাগানের যে পুজোটা কম্পিটিশানটা হচ্ছিলো সেই কম্পিটিশানের মন্দিরে আছি। আর একটা খারাপ খবর আছে, যেটা হচ্ছে টিএস মিউজিক যেটা এসছিল, টিএস মিউজিক আর বাজবে না, কারণ ও কম্পিটিশানে পেরে ওঠেনি সনদের সাথে। এরপর অন্য একটা সেট আপ আসবে, দেখা যাক কাকে আনা হয়। আশা করা যাচ্ছে সামন্তকে নিয়ে আসবে, তো সামন্তের সেট আসবে, সেটা তোমরা এলেই দেখতে পাবে। আর পুজোটা এখানে হচ্ছে, এই হচ্ছে মন্দির, আর এত সুন্দর প্যান্ডেল হয়েছে, সকলে আসবে, সকলকে আসার জন্য অনুরোধ করছি।
এটা কীরকম কথা ভাই, টিএস মিউজিক সে ঠিকঠাক বাজাতে পারছে না বলে একে তাড়িয়ে দিতে হবে? মানে ঠিকঠাক বাজাচ্ছে না বা বক্সের সাথে পেরে উঠছে না, সনতের সাউন্ডের সাথে পেরে উঠছে না, তাই সনত এখানে একাই বাজাচ্ছে আর ওকে বলেছে খুলে নিয়ে চলে যেতে। তো টিএস মিউজিকের মানে বুকের ভেতরটা কেমন হচ্ছে সেটা ভাবো একবার। বক্স বাজাতে এসে সেখানে হেরে গিয়ে চলে যাচ্ছে টিএস মিউজিক। তো জানি না কি হবে এরপর। দেখো এইভাবে র্যাক ফ্যাক নামিয়ে দিচ্ছে, আর কি হবে এরপরে বিকালের কম্পিটিশানটা কিভাবে হবে সেটাই বুঝতে পারছি না। তো দেখা যাক, নিশ্চয়ই কোনো ব্যবস্থা, বিকল্প ব্যবস্থা থাকবেই। আর আমি শুধু এদের সাউন্ড ম্যানেদের কথা ভাবছি, তাদের বুকটা কীরকম ফেটে যাচ্ছে যে একটা কম্পিটিশানের সাথে এসছিলো, কম্পিটিশান করতে এসছিলো, পারছে না বলে চলে যেতে হচ্ছে। তো সনদ তো বিভৎস বাজাচ্ছে, যেমনটা প্রথম ভিডিওতে বলেছিলাম যে সনদ বিভৎস বাজাচ্ছে আর কেউ পেরে উঠছে না ওর সাথে। তো এই দেখো এখানে হচ্ছে টিএস মিউজিকের সেট আপ পুরো বন্ধ, সম্পূর্ণ বন্ধ। আশা করছি ডিজিও চলে যাবে। আর এই কাকা তো বিরাট মজা কাকা, কারণ সনদ মাইকের দলে আছে। সনদ সেট আপটাকে যেই দলটা করেছে এই কাকা সেই দলে আছে এবং একে বিভৎসভাবে অপমান করছে। তো দেখা যাক বিকালবেলা কি সেট আপ আসে। বিকালবেলা সেট আপটা আশা করছি সামন্ত আসবে। তো সনতের সাথে হাড্ডাহাড্ডি কম্পিটিশান দিতে সনত সামন্ত আসবে, চিলাডাঙ্গি থেকে নিউ সামন্ত সম্ভবত আসবে, জানি না ঠিক খবরটা। তো তোমরা যারা কম্পিটিশান দেখতে চাও তারা আসো, আর যারা এই কম্পিটিশানটা মিস করলে মানে
এই দেখতো তো নিজে হার মেনে নিয়েছে টিএস।
আর এদের তো ডিজি লাগছে না, ডিজিটা ছেড়ে দিল, তেল খরচাটাও কমে গেল। যাই হোক, টিএস মিউজিক বাজছে না, টিএস মিউজিক হার স্বীকার করে নিয়েছে যাকে বলে, এক ধার থেকে ওকে পুরো রেডিওর মতো করে দিয়েছিল, যার আওয়াজ শুনতে পাওয়া যায়। আমরা যখন এসেছিলাম তখন মোটামুটি বাজছিল, তো আমি যেমনটা বলেছিলাম যে সকালবেলা সনদ বিভৎস বাজাচ্ছিল, এখনও বিভৎস বাজাচ্ছে। আর টিএস মিউজিকের গাড়ি এসে গেছে, তাকে নিয়ে চলে যাওয়া হবে, পুরো প্যাক আপ হয়ে গেছে। দেখা যাক এরপর কি আসে, আবার একটা কম্পিটিশান তো হবে, কারণ গজার পুজোয় কম্পিটিশান হবে না এরকম হয় না, কম্পিটিশান হবে। রাত্রিরে হবে এক অন্য লেভেলের কম্পিটিশান। কিরকম হবে কম্পিটিশানটা মনে হচ্ছে না যে সনদের সাথে কেউ পারবে, কারণ আরসিএফ এর মতো সেট, মোটামুটি একটা সেট আরসিএফ এর, সেও পারলো না যখন, আমার মনে হয় না পারবে বলে। তো রাত্রিরের খবরটা রাত্রিরে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, রাত্রিরে দেখা যাক কি হয়।